বাইসালান তিনশো, যেটাই নেবেন তিনশো। কি সুন্দর সুন্দর হরেক রকম ডিজাইনের আর জামা কাপড় পাওয়া যাচ্ছে, সবই মেয়েদের আইটেম। তবে এটা হচ্ছে মণিপুরের রাখি রং ফ্যাশন। কথায় বলে না ননদিনী রায়ভাগিনী, তো আমার বাসায় চলে আসছে আমার ননদিনী। দেখেন কত কিছু খাবার দিচ্ছি, তারপরেও বলে যে তুমি কিছুই রান্না করো না, আমাকে কি দিলা খাইতে। এত কিছু খাওয়ার পরে ননদ আবার বলতেছে বুকসা ভরে হচ্ছে জামা কাপড় নেবে। তাকে নিয়ে চলে গেলাম মার্কেটে। মার্কেটে আসার পরে এত হরেক রকম এত সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের জামা কাপড়। এটা হচ্ছে মণিপুরের রাখি রং ফ্যাশন। এত সুন্দর রিজনেবল প্রাইজে খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় পাওয়া যাচ্ছে এখানে। এমন কোনো কালেকশন নাই যে না। দ্বিতীয় হচ্ছে আমাদের নিউ মার্কেট। নিউ মার্কেটে গেলে আপনারা যা যা পাবেন আমাদের মিরপুর মণিপুরে হচ্ছে সেইগুলাই পাবেন। যেটাই নেবেন সবই তিনশো। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, কোন এমন কোনো ডিজাইন নাই যে নাই। এটা কিন্তু অনলাইনে উনিরা কেনা বেচা করে, প্লাস দোকানে এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। আমার ননদকে তো এই মার্কেটে নিয়ে আসার পরে তার তো চোখ ধাঁধিয়ে গেছে। মেয়েকে মেয়েকে দেখেন এক একটা ড্রেস পরাচ্ছে আর চেঞ্জ করাচ্ছে। ননদিনী তো কোনটা রেখে কোনটা নেবে সে বুঝতে পারছিল না। আসলে এগুলো সবগুলো ডিজাইন দেখেন কি সুন্দর, এমন কোনো ডিজাইন নাই যে এখানে পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, কাপড়গুলো খুব সুন্দর, পাতলার মধ্যে সুতি, খুবই ভালো লাগছিল। এই যে ব্যাটাটারে দেখতেছেন, এই ভাইয়াটা হচ্ছে, আমি বলছি বাঙ্গি কালারের একটা ড্রেস নাও, তাই ব্যাটাটা বলতেছে আরে বৌদি বাঙ্গি কালার আবার কি? আমি কই ভাইয়া বাঙ্গিটারে ঠাস করে ফাটাই ফেলবেন, বাঙ্গির ভিতরে যে কালার সেইটাই হলো বাঙ্গি কালার। তো এই জিনিসটা নিয়ে আমরা এত হাসাহাসি এত মজা করছিলাম আসলেও বলার বাইরে। তো তারপরে অনেকগুলা ড্রেস এখানে কিনে ফেললাম। আমার ননদ হচ্ছে বেডি মানুষের বেডা মানুষের প্যান্ট অবশেষে কিনে ফেললো। আর কি যে যুগ জামানা আইলো রে ভাই, বেডিরা পরে বেটা গো প্যান্ট, কিন্তু বেডারা বেডি গো প্যান্ট পরে না। তো যাই হোক, আমরা এখানে ননদ ভাই বউ মিলে বেডা মানুষের প্যান্ট কিনে ফেললাম। আর হচ্ছে ছেলেদের একটা প্যান্ট ধরে দিল, সেটা হচ্ছে সেটার নাম নাকি শেখ শেখ সাদি প্যান্ট। তো এই প্যান্টটা এই দোকানওয়ালা বেডি ধরাই দিয়ে আমাদের বলে এখান থেকে এখানে কাটবেন, এখান থেকে এখানে সাইজে ছোট করবেন, তাহলে বেডি মানুষের প্যান্ট হয়ে যাবে। তো এই জিনিসটা নিয়ে আমরা যে এত হাসাহাসি করছি, আসলে ননদ ভাই বউ এক জায়গায় থাকার মজাই আলাদা। অনেকেই তবে এই জিনিসটা মিস করেন। আসলে ননদ ভাই বউ, ও মা আমার ননদ দেখে জামা কাপড়ের নিচে পড়ে গেছে, আমি দৌড়ায় তাকে চলে গেছি যে গাট্টি বুসকার ভিতর আমার ননদ পড়ে গেছে, তাকে খুঁজে টাইনে অবশেষে টাইনে হেসড়ে বের করে ফেললাম। এদিকে সে প্যান্ট দেখতে দেখতে দিশেহারা হয়ে গেছে।
অবশেষে
সে আমিও বেড়া মানুষের প্যান্ট কিনে ফেললাম। এই প্যান্টের নাম নাকি শেখ সাদি প্যান্ট। দেখেন এই প্যান্টটা আমার এত পছন্দ হয়েছে, মেয়ে ছেলেদের প্যান্ট নাকি মেয়েরাও পরে। অবশেষে আমিও কিনে ফেললাম। অবশ্য প্যান্টটা বড় হইলে কি হয়েছে, মন যখন চাইছে এই প্যান্ট আমি কিনবো। কাই ওই দেখেন মহিলা আমাদের শিখাই দিচ্ছে, এখান থেকে কাটে নেবেন, এইখান থেকে ছোট করবেন, এইখান থেকে ভাঙবেন, এইখান থেকে মুচড়াবেন, তারপরে প্যান্ট হয়ে যাবে মেয়েদের প্যান্ট। তো এইভাবে আমরা আর কি মেয়েরা হচ্ছে ছেলেদের পোশাক এইভাবে পরে ফেলি। এদিকে আমার ননদ কোনটা রেখে কোনটা নেবে সে সমানের ড্রেস চয়েস করছে। আমার কিন্তু এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু রে ভাই আপনারা বলেন আমি খেতে খেতে নাকি অনেক মোটা হয়ে গেছি। এই লাল ড্রেসটা যে আমার এত পছন্দ, কিন্তু আমার শরীরে কিছুতেই হচ্ছে না, হয়ে গেছি মোটা হাতের মতো, যে কারণে আমার শরীরে হচ্ছে কোনো ড্রেসই হয় না।
আমি।
অবশেষে আমার মনের দুঃখ মনে রেখে চলে আসলাম মার্কেট থেকে ঘুরে। এদিকের একটা ড্রেসও হয় না, সবই নাকি খুব স্লিম ফিগার মানুষের, তা আমি হয়ে গেছি মোটা। আমি ভাবছি আজকে থেকে ডায়েট করব। এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, ড্রেসের জন্য অবশেষে আমি ডায়েটে চলে আসছি। এখন থেকে আমি আর বেশি খাবার খাই না, একদম ডায়েট কন্ট্রোলে চলে গেলাম। যে পোশাক কেন আমার শরীরে হয় না, রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়, সেগুলো আমি পরতে পারি না এত মোটা হওয়ার কারণে। এই যে দেখেন দ্বিতীয় হচ্ছে নিউ মার্কেট, এই মণিপুরের মধ্যে এত সুন্দর সুন্দর সব দোকান রয়েছে। এই দোকানে ঢুকলে জুয়েলারি যে আপনার যেটা যেটা পছন্দ সব কিছু আপনি কিনতে পারবেন। ওরের লিপস্টিক, হরেক রকম কালারের লিপস্টিক এখানে পাওয়া যায় না এমন কিছু নাই। গগলস থেকে শুরু করে চুড়ি, কানের দুল থেকে শুরু করে এমন কিছু আইটেম নাই যে নাই। এখানে হচ্ছে ফুল ফুলদানি থেকে শুরু করে সব নিত্য প্রয়োজনীয় ব্যাগপত্র শুরু করে, এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন এই দোকানটায় পাওয়া যায়। এটা হচ্ছে মিরপুরের মণিপুর। যেসব আপুরা ও ভাইয়ারা খুব রিজনেবল প্রাইসে কিনতে চান তারা হচ্ছে মিরপুরের মণিপুরের রাখি রং ফ্যাশন, তার পাশের দোকানেই হচ্ছে জুয়েলারি কসমেটিক্সের দোকান। অবশ্যই এখান থেকে এসে কেনাকাটা করতে পারবেন খুবই কম দামে।